হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসছি, আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। আপনারা কিন্তু টিকটক, যারা টিকটক ব্যবহার করেন এবং টিকটক থেকে কিন্তু আপনারা ফেসবুক, ইউটিউবের মতো কিন্তু আপনারা মনিটাইজেশন করে টাকা ইনকাম করতে পারবেন। তো এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে টিকটক থেকে আপনারা মনিটাইজেশন অন করবেন। টিকটক মনিটাইজেশন করতে হলে আপনাদের কিছু শর্ত পূরণ করতে হবে। তো দুই হাজার পঁচিশে এসে টিকটক কিন্তু নতুন আপডেট দিয়েছে এবং সবাই এই টিকটক থেকে ইনকাম করার সুযোগ করে দিয়েছে। তো এই টিকটক থেকে আপনারা ইনকাম করতে হলে আপনাদের কিছু শর্ত মেনে নিতে হবে, আপনাদের কিছু শর্ত মানতে হবে। আইডিতে কিভাবে সমস্যা আছে কিনা কিভাবে চেক করবেন সম্পূর্ণ ভিডিও আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। তো চলুন বেশি কথা বলবো না, চলুন কিভাবে আপনারা চেক করবেন শুরু করা যাক। প্রথমে যে কাজটি আপনারা করবেন, আপনারা আপনাদের টিকটক অফিসিয়াল যে অ্যাপসটি আছে এই অ্যাপসটির ভিতরে প্রবেশ করবেন। তো প্রবেশ করার পরে যে কাজটি করবেন, আপনাদের এখানে প্রোফাইল, প্রোফাইলের ভিতরে চলে আসবেন।
If you want to make dark stain mehndi at home, make sure to save this video.
প্রোফাইলের ভিতরে আসার পরে এখানে উপরে দেখুন, উপরে দেখুন এখানে থ্রি ডট আছে, এখানে আপনারা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এখানে দেখুন টিকটক স্টুডিও নামে একটি অপশন আছে, এখানে দেখুন টিকটক স্টুডিও, এখানে আপনারা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পরে আপনারা যে কাজটি করবেন, এখানে দেখুন যে অ্যাকাউন্ট চেক, এই অ্যাকাউন্ট চেকের উপরে আপনারা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এখানে চেকিং হচ্ছে, দেখা যাক কি হয়। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, অল্প কিছুক্ষণ সময়ের ভিতরে চেক হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টটি কিন্তু সম্পূর্ণ ভালো আছে এবং এখানে দেখাচ্ছে অ্যাকাউন্ট গুড স্টার্টিং। তো আপনাদের অ্যাকাউন্টে যদি সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা সমাধান করবেন। তো ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।